বদরের যুদ্ধে। এই জন্য আল্লাহ পাক বলতেছেন এরাও কাফের। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, ওদের ঠিকানা জাহান্নাম মৃত্যুর পরে। ওয়াসাআত মাসীরা, কতই না নিকৃষ্ট ঠিকানা জাহান্নাম। জাহান্নাম কোনো ভালো জায়গা নয়, এবং যে সমস্ত জিনিস মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় ওগুলো মানুষের দৃষ্টিতে ভালো মনে হলেও ভালো নয়। জাহান্নাম যদি খারাপ জায়গা হয় এবং নিকৃষ্ট জায়গা হয়, অবশ্যই নিকৃষ্ট জায়গা, তাহলে এখান থেকে বোঝা যায় যে সমস্ত কাজ মানুষকে জাহান্নামই বানায় বা যে সমস্ত কাজ মত পথ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় ওগুলোও ভালো না। ভালো হলে জাহান্নামের দিকে নিবে কেন? যে স্বভাব মানুষকে জাহান্নামই বানায় ওই স্বভাবটাও মন্দ স্বভাব, নিকৃষ্ট স্বভাব। যদি নিকৃষ্ট না হয় তো জাহান্নামের দিকে নেয় কেন? আর জাহান্নাম নিকৃষ্ট ঠিকানা, এটার সাথে আমাদেরকে এটাও বুঝতে হবে যে কাজ আমাকে জাহান্নামের দিকে নিবে ওই কাজটাও নিকৃষ্ট। সুতরাং সচেতন মানুষ মাত্রই ওই পথ থেকে, ওই স্বভাব থেকে ফিরে থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ, তবে মক্কাতে কিছু লোক সত্যিকার অর্থে এরা দুর্বল ছিল, মহিলা, বৃদ্ধ, বাচ্চা, এবং কাফেরদের বেষ্টনীর মধ্যে থাকার কারণে সহসায় বের হওয়ার পথ ছিল না, যে পালিয়েও হিজরত করে চলে আসবে এমন ব্যবস্থা ছিল না। অর্থ করিও নাই যে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে মানে এদেরকে দিয়ে হলেও রাস্তা ছেড়ে দিবে তারা। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, হযরত সুহাইব রুমি সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহু হিজরতের জন্য রওনা দিয়েছেন। অনেক ব্যবসায়ী ছিলেন তিনি, অনেক দোকানপাট, অনেক ব্যবসা ছিল তার, অনেক জায়গা জমিও ছিল মক্কাতে। রওনা দিয়েছেন হিজরতে, সব গতিরোধ করে ধরছে মুশরিকরা, যে তোমাকে আমরা যাইতে দিব না। তো উনি বললেন, কি করলে যেতে দিবা? আমি আমার নবীর কাছে ফিরে যাব, কারণ ইমানের সিমটম এটা, হিজরত করা ফরজ ওই সময় ছিল। বলে তুমি তোমার সব দোকানপাট যা যা আছে, তোমার প্লট টলট যা আছে, জায়গা জমি আমাদের নামে লিখে দিতে হবে। যদি লিখে দাও তোমার পথ আমরা ছেড়ে দিব, আর না তোমাকে আমরা যেতে দিব না। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ইসলামের জন্য তাদের কোরবানি কেমন। এমন একটা অবস্থার সম্মুখীন যদি আমরা হইতাম কি করতাম? বিভিন্ন ছলে বলে অজুহাত দেখায় কৌশল করে আমরা যেতাম না, যে আমার এত কষ্টের সম্পদ সব নিয়ে যাচ্ছে, আমি এটা আমার জন্য একটা অপারগতা, না যাওয়ার সুযোগ নেই। কিন্তু সাহাবী বললেন, ওগুলো নিলে দিয়ে দিলে আমার রাস্তা ছাড়বা তো? বলছে হ্যাঁ ছেড়ে দেবো। সব লিখে দিয়েছেন, যাও রাস্তা ছাড়ো, আমি আমার হাবিবের কাছে চলে যাব। সাহাবাই, এই হলো সাহাবা ইকরামের ইমান। আমাদেরকে আল্লাহ পাক তাদের মতো ইমান ধারণ করতে বলছেন, এদের মতো ইমানের চর্চা করতে বলছেন, যে একদিকে সব সারা জীবনের কামাই, অর্জিত সম্পদ সব হাতছাড়া হয়ে যাচ্ছে, আরেকদিকে আল্লাহর নবী, আল্লাহ এবং আল্লাহ রসুল, একদিকে সম্পদ। কোনটা আপনি ধরবেন? আল্লাহ আল্লাহ রসুলকে ধরবেন না সম্পদকে আঁকড়ে ধরবেন?
তো বুদ্ধিমান যে দেখবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে নেওয়াটাই আমার জন্য বেটার, কারণ এটাই স্থায়ী। আল্লাহ খায়রুন ওয়া আবকা, আল্লাহ তো চিরঞ্জীব, আল্লাহকে পেয়ে গেলে সব পাওয়া যাবে, আল্লাহকে হারালে সব হারালো। তা সম্পদ অস্থায়ী, ক্ষণস্থায়ী, এটা কদিনের, মৃত্যু হয়ে গেলেই চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব সম্পদ আরেকজন খাবে, বরং খাওয়ার জন্য মারামারি শুরু করবে, ভাইয়ে ভাইয়ে মারামারি, ভাইয়ে বোনে মারামারি, হ্যাঁ ভাই চাচায় মারামারি, ভাতিজা চাচা মারামারি সম্পদ নিয়ে। অথচ ইন্তেকালের পরে আমার সব ক্ষমতা শেষ। যখন মানুষ আমার দিকে তাকিয়ে কথা বলতে সাহস পেত না, এখন আমার চোখ দুটি বন্ধ হওয়ার পরে মানুষ আমাকে বিন্দু পরিমাণ দাম দিবে না। আমি মানুষের কাছে অবহেলার পাত্র হয়ে যাব। কীভাবে মানুষ আমাকে দ্রুত সরাবে সেই চেষ্টায় থাকবে। তো কেন আমার এই সম্পদের প্রতি এত ঝোঁক, এত লোভ, এত কিছু করার? আল্লাহ আল্লাহ রাসূলকে আঁকড়ে ধরি, যতটুকু আছে ততটুকুনি খুশি হই। সুখের সবচেয়ে বড় উপাদান হচ্ছে অল্পে তুষ্টি। সুখময় জীবনের সবচেয়ে বড় উপাদান হচ্ছে কানাআত, অল্পে তুষ্টি। যতটুকু রব্বুল আলামিন দিয়েছেন আলহামদুলিল্লাহ, এটা নিয়ে সামনে চলতে থাকি, আখিরাতমুখী। কারণ আমার সফর তো আখিরাতমুখী, মহাসফর, ওদিকে চলতে থাকে, আখিরাতের ভাবনা গ্রহণ করি। সুখময় জীবন আল্লাহ পাক তাদেরকেই দান করেন। হাদিসেও আসছে, কাদ আফলাহা মান রুজিকা কাফাফান, যাকে আল্লাহ তাআলা পরিমিত রিজিক দিলেন আর ওটা নিয়ে সে সন্তুষ্ট, সে নিশ্চিত সফল। আল্লাহ নবী হাদিসে বলছেন সফল কারা? সফল ব্যক্তিবর্গের মধ্যে এও সফল, যাকে আল্লাহ যা দিয়েছেন তা নিয়েই খুশি। এতে দুনিয়াতেও সুখ পায়, আখিরাতেও সুখ আছে। তো আল্লাহ তাআলা বলেন, যারা সত্যিকার অপারগ তাদের তো ব্যাপারে, যারা ইমানদার তাদের কোনো রাস্তা ছিল না, থাকলে তারা আসত। ইল্লাল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, তবে যে সমস্ত দুর্বল অসহায় পুরুষ, নারী, শিশু, বাচ্চা, লা ইয়াস্তাতিউনা হিলাতান, কোনো উপায় নেই তাদের আসার, কোনো উপায় নেই বের হওয়ার, হলে তো আসতো। ওয়ালা ইয়াহতাদুনা সাবিলা, রাস্তাও ক্লিয়ার না আসার, যে অর্থ করে দিয়ে হলেও রাস্তা দিয়ে ক্লিয়ার করে চলে আসবে মদিনাতে, এরকম কোনো অবস্থা ছিল না। এদের কথা ব্যতিক্রম, এরা ওখানে থাকলেও এরা মুমিন, এদের জন্য জান্নাত। ফাউলাইকা আসাল্লাহু আইয়াফু আনহুম, আশা করা যায় আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দেবেন, এরা সত্যিকার অপারগ। তো আল্লাহর ক্ষেত্রে আশা শব্দ মানে এটা নিশ্চিত, আল্লাহ পাক এদেরকে মাফ করবেন। ওয়াকান আল্লাহু আফুওয়ান গাফুরা, এক তো আল্লাহ তাআলা পাপ মোচনকারী, আর একটা হচ্ছে গুনাহ ক্ষমাকারী। তো পাপ মোচনকারী মানে হচ্ছে যে পাপটা আমল নামাতে লেখা হয়েছে ওটাকে আল্লাহ মুছে দিবেন, এই হচ্ছে আফু।
আর গফুর মানে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করলেন, এই কাজটা আমি করেছি অন্যায়, আল্লাহ আমাকে মাফ করলেন, এ গফুর বলা হয়, ক্ষমাকারী। আর পাপ মোচনকারী মানে আমার যে, কারণ প্রতিটি মানুষের প্রতিটি কাজ ভালো মন্দ সব তো রেকর্ডেড, সব তো রেকর্ড হয়, তো খারাপ কাজটাও তো রেকর্ডে আসে, গুনাহের কাজ। তো আল্লাহ পাপ মোচনকারী মানে ওই আমল নামার ওই জায়গা থেকে গুনাহটাকে মুছে দেবে, রেকর্ড থেকে ওটা বের হয়ে যাবে। ময়দানে মাহশারে বান্দা যখন আমল নামা হাতে পাবে, দেখবে কিছু কিছু জায়গায় সাদা, কিছুই লেখা নেই, বুঝতে হবে এখানে গুনাহ ছিল, আল্লাহ পাক আমার পাপটাকে মুছে দিচ্ছেন। এটা হলো পাপ মোচনকারী, আফু। আফু মানে পাপ মোচনকারী, পাপ মুছে দিবেন। আর গফুর মানে পাপটা করার কারণে আল্লাহর কাছে সঠিক তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা হিজরতের প্রতি ওই সময় উদ্বুদ্ধ করে এই আয়াত নাযিল করেছে। মাইয়ুহাজির ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় হিজরত করলো, মানে মক্কা থেকে মদিনা মুনাওয়ারাতে, এবং ইসলামের শুরুর যুগে আবিসিনিয়া, ইথিওপিয়া, আফ্রিকার ইথিওপিয়া যেটা, সেখানে মুসলমানরা হিজরত করে গিয়েছিলেন ইসলামের প্রাথমিক অবস্থাতে। তখন আল্লাহ নবী মক্কাতেই ছিলেন, কিছু সাহাবী গিয়েছেন নারী পুরুষ মিলে, এটাও আল্লাহর রাস্তায় হিজরত ছিল। পরবর্তীতে মদিনার হিজরত, এটাও আল্লাহর রাস্তায় হিজরত। হিজরত জিহাদের ভূমিকা দেখেন, আগে হিজরত হয়েছে মদিনাতে, এরপরে জিহাদের হুকুম আসছে। জিহাদের ভূমিকা হচ্ছে হিজরত। যেখানে ইসলামকে মানা সহজ না, সেখান থেকে চলে যাওয়াটাই বেটার। যেখানে ইসলামের বিধান মানা যাচ্ছে না, আজান হয় না, এই যে এই ধরনের অমুসলিম রাষ্ট্রে যেখানে ইসলামের বিধান পালন করাই যায় না, পালন করতে দেয় না, সেখানে মুসলমানদের জন্য হুকুম হলো এখন বর্তমানে মাসলা হলো সেই দেশ ত্যাগ করা মুসলমানদের জন্য ফরজ, যেখানে তাকে ইসলামের বিধান পালন করতে রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয় না, বাধার শিকার। ওই অমুসলিমদের রাষ্ট্র থেকে হিজরত করে মুসলিম রাষ্ট্রে যেখানে সেটা দিন ধর্ম পালন করতে পারবে, স্বাধীনতা আছে, ওখানে চলে আসবে। ওই জায়গায় হিজরত করা, স্থান ত্যাগ করা ফরজ, ওয়াজিব, আবশ্যক। আর যদি অমুসলিম জায়গাতে স্বাধীনতা আছে, ইসলামের বিধিবিধানগুলো নিজস্ব বলয়ে পালন করা, তখন তখনও তার জন্য সেখান থেকে হিজরত করা মুস্তাহাব, ফরজ ওয়াজিব না, পালন করতে পারতেছে। তো মক্কা থেকে মদিনাতে আসেন ফরজ ছিল কেন? না মক্কাতে দাওয়াত দিতে পারতেছে ইসলামের, না মুসলমানকে সাহায্য করতে পারতেছে কোনো মুসলমানকে, না সেখানে তারা প্রকাশ্যে ইসলামের বিধিবিধান পালন করতে পারতেছে। এই জন্য হিজরত ফরজ ছিল মদিনা মুনাওয়ারার দিকে। এরপরে আল্লাহ বলেন, যে ব্যক্তি হিজরত করবে আল্লাহর রাস্তায়, সে অন্য জমিনে আসার পরে মনে করতে পারে হিজরত করে আরেক দেশে যাব, মানে থাকতে পারবো কি না, পরিবেশ স্যুট করবে কি না, এরপরে ওয়েদার ঠিক আছে কিনা, আমার জন্য ভালো হবে কিনা, মানে অসুবিধায় পড়ে যাব, নিজের দেশ আর আরেক দেশ। আল্লাহ বলতেছেন যদি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য হিজরত করো তাহলে আল্লাহ পাক তোমাকে নতুন জায়গাতে প্রশস্ত জমিন দান করবে এবং অনেক বেশি জমিন, অনেক প্রশস্ত জায়গা, অনেক বেশি সচ্ছলতা আল্লাহ পাক তোমাকে দান করবে। দেখেন মক্কা থেকে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে, সাহাবায়ে কেরাম আসলেন, মক্কাতে কি কষ্ট করছেন, মদিনাতে সেই কষ্টকে আল্লাহ দূর করে দিয়েছেন। মদিনাতে হিজরতের শুরু যুগে সাহাবীরা কষ্ট ছিলেন, টাকা পয়সার অভাব ছিল, দারিদ্রতা ছিল। এরপরে সাহাবায়ে কেরামের দারিদ্রতা ঘুচে গেছে। খাইবারের যুদ্ধের পর সব সাহাবী ধনী, কারো আর অভাব নেই কোনো সাহাবী। হযরত জাইনাব রাদিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বড় লোক ছিলেন মক্কাতে, মদিনাতে আসার পরে তো প্রাথমিক অবস্থাতে নিঃস্ব ছিলেন, পরবর্তীতে আল্লাহ তাকে ধনী বানিয়ে দিয়েছেন। তাবুকের যুদ্ধের সময় সব নিয়ে আসছেন, চান্দা নিয়ে আসছেন, যা যা আছে সব সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক দৌলত দান করছেন, সম্পদ দিয়েছেন, সচ্ছলতা দান করে দিয়েছেন সব সাহাবায়ে কেরামকে। হযরতে জাইনাব রাদিয়াল্লাহু আনহা নবীজির স্ত্রী আম্মা জান, উনি রাষ্ট্রীয় তহবিল থেকে ভাতা পেতেন, কারণ নবীর স্ত্রীদের জন্য রাষ্ট্রীয় তহবিল থেকে ভাতা নির্ধারণ ছিল, উনি পেতেন, পুরা টাকা দান করে দিতেন মদিনাতে, পুরা টাকাটাই যা পেতেন ভাতা মান্থলি, সেটা পুরোটাই মিসকিনদের মধ্যে বন্টন করে দিতেন, যে কারণে তার নাম হয়ে গেছে মিসকিনদের মা, উম্মুল মাসাকিন। তার তার জীবনে যদি স্বচ্ছতা না আসে দান কীভাবে করেন? খোলাফায়ে রাশিদিনের অবস্থা দেখেন, অন্যান্য সাহাবায়ে কেরামের অবস্থা দেখেন। খোদ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস, হাদিসের আল্লাহর নবীর থেকে হাদিসের ইলম সবচেয়ে বেশি নিয়েছেন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। উনি বলেন, নিজেকে বলতেছেন, এই আবু হুরায়রা, তোমার অতীত জীবন কি ছিল? না খাওয়ার খাবার না পাওয়ার কারণে মসজিদ নববীতে সুফার ওখানে পড়ে থাকত, বেহুশ হয়ে বেহুশ হয়ে পড়ে থাকতাম। নিজেকে নিজে বলতেছে, আরে আমি তো এমন ছিলাম, আমি আবু হুরায়রা, যে একটা রুটি ছিল আমার খাদ্য সারাদিনকার, একটা রুটি। আমার অবস্থা ছিল জিহাদের ময়দানে বের হতো, মানুষের সাওয়ারি আছে, বাহন আছে, আমার কোনো বাহন নেই, আমি পায়ে হেঁটে যেতাম। আমার অবস্থা ছিল এমন। আর এখন আমার সচ্ছলতা এমন যে আমি মখমলের কাপড় দিয়ে নাকের ময়লা পরিষ্কার করি।
মখমলের কাপড় দামি না? মখমলের কাপড় দিয়ে আমি পরি না, নাকের ময়লা পরিষ্কার করি। আমি আবু হুরায়রার অবস্থা কী ছিল আমার, অসচ্ছলতার অভাবের জীবন ছিল। সেই আবু হুরায়রা আল্লাহ আমাকে এখন কোন পর্যায়ে নিয়েছেন? যখন ওনাকে একটা জায়গা, একটা রাষ্ট্র, একটা রাজ্যের গভর্নর বানানো হলো, ওনার শান শওকত, নিজের শান শওকত দেখে নিজেই হয়রান যে আরে আমার অতীত কী ছিল, আর এখন আমি এরকম কাপড় দিয়ে নাক মুছি, আমার কাছে ব্যাপারই মনে হয় না। তাহলে এই যে সাহাবায়ে কেরামের জীবনে যে সচ্ছলতা আসলো দারিদ্রতার পরে, সব হিজরতের পরে। হিজরত, হিজরতে মানুষের দুনিয়াও খুলে, আখেরাতও খুলে। হিজরতে দুনিয়াতেও সফল হয়, আখেরাতেও আল্লাহ পাক সমৃদ্ধি দান তো করবেনই আখেরাতে, দুনিয়াতেও আল্লাহ পাক সমৃদ্ধি দান করেন। সাহাবায়ে কেরামের প্রত্যেকের জীবনী দেখলে বোঝা যায় যে হিজরতের পরে এরা অনেক গরিব সাহাবী ছিলেন মক্কাতে, কিছুই ছিল না। হিজরতের পরে আসার পরে ব্যবসা বাণিজ্য করে আল্লাহ এত বরকত দিয়েছেন, ধনী হয়ে গেছে, ধনী হয়ে গেছে। আর কিছু তো জাত ধনী ছিল আগে থেকেই। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আগে থেকেই ধনী। হযরত আব্দুর রহমান ইবনে আউফ কত বড় বিজনেসম্যান ছিলেন, কত বড় ব্যবসায়ী ছিলেন তিনি। মিলিয়ন মিলিয়ন তার, ট্রিলিয়ন তার অর্থের পরিমাণ হবে, এত পরিমাণ অর্থ যেমন আল্লাহ পাক দিয়েছেন তেমন আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। উনি ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। ওসমানে গনি কেন বলে? গনি মানে ধনী, গনি শব্দের অর্থ ধনী। তো হিজরতের দ্বারা শঙ্কার কারণ নাই, উদ্বেগের কারণ নাই। হিজরত করলে নুসরত পাওয়া যায়, হিজরতে নুসরত, হিজরতে। এই জন্য আমাদের তবলিগের ভাইয়েরা এই যে চিল্লাতে যায় বিভিন্ন জায়গাতে বলে আমরা হিজরত, শাব্দিক অর্থে এটাও একটা হিজরত হয়, শাব্দিক অর্থে। তো এটা কি হয়, আল্লাহ রাস্তায় বের হলে আল্লাহর নুসরত পাওয়া যায়, সাহায্য পাওয়া যায়। হিজরতে নুসরত, হিজরতে আল্লাহর সাহায্য পাওয়া যায়, আল্লাহ পাকের বান্দাকে সাফল্য দান করেন। তো এখানে আল্লাহ তাআলা এই আয়াতে যারা এরকম হিজরতের ব্যাপারে দোদুল্যমান তাদেরকে বলতেছেন না, হিজরত করো, আল্লাহ পাক তোমাকে এখান থেকে আর ভালো অবস্থায় রাখবেন। সত্যিকার অর্থেই আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। আর যে ব্যক্তি ঘর থেকে বের হলো হিজরতের আশায় আল্লাহ রসুলের দিকে, আল্লাহর দিকে নেক নিয়তে, আমাই ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ ওয়া রাসূলিহি, ঘর থেকে বের হয়েছে আল্লাহ এবং তার রাসূলের দিকে হিজরত করবে। সুম্মা ইউদরিকুহুল মাউত, প্রতিমধ্যে তাকে মৃত্যু পেয়ে বসলো, মানে তার মৃত্যু হয়ে গেল, সে তো পৌঁছতে পারলো না।
কিন্তু নিয়ত যে আছে হিজরতের, আল্লাহ বলতেছেন নিয়তের কারণে ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ, আল্লাহর কাছে তার যে পারিশ্রমিক, যে আজর প্রতিদান, এটা লিপিবদ্ধ হয়ে গেছে, এ নিশ্চিত হয়ে গেছে। আল্লাহর দায়িত্ব এটা, তাকে পুরস্কার দেওয়া, সওয়াব দান করা। বোঝা গেল কি, কোনো কাজের নিয়ত করে যদি সেই কাজটা নাও করতে পারে কোনো কারণে, আল্লাহ পাক ওই কাজ করার সওয়াব দান করে দেবেন। যে কোনো নেক কাজ, এই আয়াত থেকেই মাসআলা বের হয় যে কোনো ব্যক্তি কোনো ভালো কাজের নিয়ত করেছে, কোনো কারণে কাজটি করতে পারল না, আল্লাহ পাক না করতে পারলেও নেক নিয়তের কারণে তাকে পরিপূর্ণ সওয়াব দিয়ে দেবে। যেমন এই ব্যক্তি হিজরতের জন্য হযরত সাহাবী খালিদ ইবনে হিজাম রাদিয়াল্লাহু আনহু, তিনি ওই যে আবিসিনিয়ার হিজরতের দিকে যাচ্ছিলেন, রাস্তাতে ওনাকে সাপে দংশন করে মারা যান। এই আয়াত তখন নাজিল হয়। আরেকজন সাহাবীর কথা আসছে, হযরতে জুনদুব ইবনে দমরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্ভবত উনি মক্কাতে ছিলেন, বৃদ্ধ হয়ে গেছেন, টাকা পয়সা ছিল। আয়াত নাজিল হওয়ার পরে উনি চিন্তা করলেন, না রে, আমি যে সামর্থ্যবান যেতে পারি, আমি যাচ্ছি না, এখন তো শরীরে শক্তিও নাই। তো ছেলেকে বললেন যে আমাকে যাওয়ার ব্যবস্থা, আমি আল্লাহ রসুলের কাছে যাব। হিজে উনি ইমান আনছিলেন, যেতে পারছিলেন না কোনো কারণে। পরে তার ছেলে তাকে একটা যে যাওয়ার ব্যবস্থা করলেন, তো ছেলের সাথে ছেলেকে সাথে নিয়ে সফর সঙ্গী করে তিনি যাওয়া শুরু করলেন। রাতের বেলায় রওনা দিলেন। যেতে যেতে তানঈম নামক এক জায়গা, তানঈম, সেই জায়গাতে যাওয়ার পরে আর তার হায়াত তাকে সঙ্গ দিল না, ওখানে তার ইন্তেকাল হয়ে যায়। ইন্তেকাল হওয়ার পরে এরপরে উনি যখন বুঝতেছেন আমার ইন্তেকাল হবে, ওনার ডান হাতের উপর বাম হাত এভাবে রেখে বলতেছেন যে আমি আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতেছি, আল্লাহ নবীর হাতে হাত রেখে আমি বায়াত গ্রহণ করতেছি। এইভাবে ইন্তেকাল করার পরে এরপরে মদিনাতে সংবাদ পৌঁছার পরে, কারণ তানঈম তো কাছেই, সংবাদ পৌঁছার পরে এরপরে সাহাবা ইকরাম বললেন যে যদি মদিনাতে আসার পরে মৃত্যুটা হইতো তাহলে আরও বেশি ভালো হইতো, মদিনাতে আসার পর যে মৃত্যুটা হতো আরও বেশি ভালো হতো। এই কথা সাহাবা ইকরাম আক্ষেপ করতে লাগলেন। তো এই আয়াতে এই ব্যক্তির কথায় আল্লাহ পাক বলে আয়াত নাযিল করলেন, যে ব্যক্তি ঘর থেকে আল্লাহ এবং তার রাসূলের দিকে হিজরতের নিয়তে বের হলো, পথিমধ্যে মারা গেল, আল্লাহ পাক তাকে সওয়াব পরিপূর্ণভাবে দিয়ে দিবেন, কারণ আল্লাহ তাআলা জালিম নন। কারণ আল্লাহ গফুর রাহিমা, আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ সীমাহীন দয়ার অধিকারী। যে যেটার পাওনাদার আল্লাহ পাক তার পাওনা চুকিয়ে দেন। আল্লাহ পাক এমন নন যে কেউ পরিশ্রম করেছে আর আল্লাহ পাক তাকে পারিশ্রমিক দিবেন না, কোনোভাবে তাকে আল্লাহ পাক মানে কী বলে যাকে অজুহাত করে তার পাওনা বন্ধ করে দেবেন, এমন নন। আল্লাহ তাআলার শান এমন হতেই পারে না, এমন অবস্থা থেকে আল্লাহ পাক পরিপূর্ণ মুক্ত। মানুষ না এমন চেষ্টা করে, মানুষের এমন মন্দ স্বভাব আছে, পাওনাদারের পাওনা সঠিকভাবে আদায় করতে গিয়ে গরিমসি শরীক শুরু করে, অথচ সে পাওনাদার পরিপূর্ণ পায়। তার পরিপূর্ণ পাওনা চুকিয়ে দেওয়ার ক্ষেত্রে মানুষের মধ্যে এই এই ধরনের মন্দ স্বভাব কাজ করে। রব্বুল আলামিন এ থেকে পাক ও পবিত্র, যার যেটা পাওনা আল্লাহ পাক পাওনা আল্লাহ পাক দিয়ে দেন। তো এই জন্য হিজরত আল্লাহ এবং রসুলের দিকে হওয়া চাই। বুখারী শরীফের প্রথম হাদিসও আছে, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে আল্লাহ এবং রসুলের দিকে হিজরত করলো সে এই নিয়তে সে প্রকৃত অর্থে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকেই হিজরত করলো। আর অমন কানাত হিজরতুহু ইলা দুনিয়া, কেউ দুনিয়া কামাই করার জন্য হিজরত করলো, অথবা আও ইলাম রাআতিন, অথবা কোনো নারীকে পাওয়ার জন্য সেখানে হিজরত করলো, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তো যে নিয়তে হিজরত করেছে ওই নিয়তেই তার হিজরত হবে, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য হিজরত হবে না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বললেন আল্লাহর রাস্তায় হিজরত করলে তাদের প্রচুর প্রাচুর্য আল্লাহ দিবেন, রাস্তা খুলবে, জমিনে বাড়াইয়া দিবেন, প্রশস্ত জমিন দান করবেন। এই আয়াতের ব্যাখ্যাতে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে দামি বাড়ি, দামি স্থান আল্লাহ তাআলা হিজরতের কারণে তাকে দান করবেন। কেউ কেউ বলেছেন যে প্রাচুর্য পাওয়ার অর্থ হলো আল্লাহ পাক হিজরতের কারণে তাকে হালাল রিজিক দান করবেন, হালাল রিজিক দান করবেন। আর কেউ বলেছেন মুফাসসিরিনদের যে হিজরতের সুফল হলো হিজরতকৃত জায়গাতে, যেখানে হিজরত করে গেলেও সেই হিজরতকৃত জায়গাতে আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজনকে সুন্দরভাবে প্রশস্ততার সাথে পূরণ করে দেবেন। তাহলে আর তার কি প্রয়োজন? সব চাওয়া পাওয়া যদি আল্লাহ পাক পূরণ করে দেন তাহলে আর তার কি চাওয়া পাওয়া বাকি থাকে? এটা হিজরতের সুফল। তো এই হিজরত তো মদিনাতে ছিল ফরজ মক্কার বিজয়ের আগ পর্যন্ত। মক্কা বিজয়ের পরে এই হিজরতটার ইমানের সিমটম রয়নি, এটা রহিত হয়ে গেছে। কিন্তু হাদিসের মধ্যে আসছে ইন্নাল হিজরতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, হিজরত হিজরতের আগের সব গুনাহকে মাফ করে দেয়। এটা হলো এই হিজরত ছিল। আরেকটি হাদিস আবু দাউদ শরীফের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হিজরতু আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, যে জিহাদ করে তাকে মুজাহিদ বলে, যে হিজরত করে তাকে মুহাজির বলে। মুহাজির, হ্যাঁ, মক্কার সাহাবীদেরকে মুহাজির বলা হয়, মানে হিজরতকারী।
নবীজি বলেন প্রকৃত মুহাজির কি? কারণ হিজরত শব্দের প্রকৃত অর্থ হলো ত্যাগ করা, ত্যাগ করা, বর্জন করা। প্রকৃত মুহাজির হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহ এবং তার রাসূলের নিষেধাজ্ঞাকে বর্জন করে। আল্লাহ এবং তার রাসূল যা করতে নিষেধ করেছেন এই সমস্ত গুনাহের কাজ যে ছাড়ে সে হলো প্রকৃত মুহাজির। আর এটা হচ্ছে ভৌগোলিক মুহাজির, তখন ফরজ ছিল, এখন তার এটা ফরজ নাই, এবং ইমানের জন্য এটা সিমটমও না। কিন্তু হিজরত এখনও বাকি আছে। ওই যে বললাম, এমন জায়গাতে যদি কেউ থাকে অমুসলিমদের রাষ্ট্রে যেখানে ইসলাম পালন করা কোনোভাবেই সম্ভব না, বাধার শিকার হয়, সেখান থেকে মুসলমানদের দেশে হিজরত করা তার জন্য ফরজ। যদি হিজরত করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য, ইজ্জত সম্মান আল্লাহ পাক বাড়ায় দিবেন, রিজিক দান করবেন, দামি জায়গাও ব্যবস্থা আল্লাহ করে দেবেন। যেটা এখানে সাহাবীদেরকে আল্লাহ পাক বলছেন, ওটা আমাদেরকেও বলতেছেন। আর যেখানে আমল করা যায়, অমুসলিমদের রাষ্ট্র স্বাধীনতা আছে, সেখানে অমুসলিমদের রাষ্ট্র তো এ থাকা ঠিক না। উত্তম হলো মুস্তাহাব, পারলে ওখান থেকে চলে যাও। আর আমাদের সমাজ আজকে কী হচ্ছে, সব ইউরোপে পাড়ি জমাচ্ছে, ইউরোপে খ্রিস্টানদের দেশে হিজরত, সবার হিজরত চলতেছে ইউরোপের দিকে, অমুসলিমদের রাষ্ট্রে। কেন? ওখানে গেলে লাইফ ওটা সুন্দর হয়ে যাবে, এরকম লাইফ আর আমি কীভাবে লিড করব। তো ওই সমস্ত জায়গাতে গেলে আমার লাইফ একদম একের লাইফ হয়ে যাবে। তো সেই জন্য বাবা মারাও সন্তান, মুসলমান বাবা মারাও সন্তানদের ব্যাপারে চিন্তায় থাকে, আমার সন্তানকে আমি কানাডায় পাঠিয়ে দিই, ওখানে সে সিটিজেনশিপ লাভ করবে, অস্ট্রেলিয়া চলে যাক, এরপরে নেদারল্যান্ডে চলে যাক, সুন্দর জায়গা, খুব সুন্দর, এরপরে আবহাওয়া, আমেরিকা, লন্ডন, মানে ইউরোপের দেশগুলো যেখানে খ্রিস্টানদের দেশ, অমুসলিমদের দেশ এক কথায়, ওই সমস্ত জায়গাতে যাওয়ার হিড়িক পড়ে গেছে আমাদের সমাজে। এবং এই যেতে পারাকে জীবনের অনেক বড় সাকসেস মনে করা হয়। আমার জীবন সফল, আমি ইউরোপে গেছি।